শুনেন মায়াবতী, একটা কথা বলি, কিছু মনে করবেন না। ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না, ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। একটা মানুষকে বুঝতে হয়। ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, একটা মানুষকে বুঝতে হয়। ভালোবাসতে হলে তাকে ভালো রাখতে হয়। আর আপনি তো ওরা কখনো ভালোই রাখেন না, কখনো তো বুঝেন নাই। আসলে আমার বলাটা ভুল হবে, এগুলো বলাটা ভুল হয়। তো দেখেন, নিজেকে কন্ট্রোল করতে পারি না। দেখেন, আপনি আমাকে সত্যি ভালোবাসেন, কখনো বলিনি যে আপনি আমাকে ভালোবাসেন না। সত্যি বলতে আপনি আমাকে ভালো রাখতে পারেন না। এই সারাদিন ব্যস্ত থাকি, সারাদিন ব্যস্ত থাকি, দিন শেষে যখন রাত হয় আপনার সাথে কথা বলবে এই অপেক্ষায়। দেখা যায় ওই সময়টা আপনি বিজি হয়ে যান, ওই সময়টা আপনার ঘুম চলে আসে। জানেন, অনেক পরিমাণ কষ্ট হয় এগুলো, অনেক পরিমাণ কষ্ট হয়, মানতে পারি না যে আমি তো অপেক্ষায় থাকি। দেখেন, যদি সারাদিন পরিশ্রমের পরে যখন দিন শেষে আপনার সাথে কথা হয় না, তখন কষ্টটা মনে হয় না, তখন কষ্টটা মনে হয় না। যখন আপনার সাথে কথা না হয় তখন আমি বুঝি আমার ভিতরে কেমন লাগে। আর দেখেন, কখনো কারো কাছে ভালোবাসা জোর করে পাওয়া যায় না, জোর করে কখনো কারো কাছে ভালোবাসা পাওয়া যায় না। আমি আপনার কাছে ভালোবাসা আশা করছি, তাও জোর করে। আপনারা ভালোবাসেন, তারপর অনেক কিছু আশা করি, কিন্তু সেগুলো কখনো পাই না, জানেন? এই জন্য ভীষণ পরিমাণ কষ্ট হয়।